Welcome and welcome back to my channel Jhilik's diary. জায়গাটা দেখে বোঝাই যাচ্ছে অনেকেরই প্রিয় জায়গা। সোনাঝুরি হাটে গেছিলাম shantiniketan এর। ট্রিপটা ছিল খুব শর্ট দিনের জন্য, অ্যাকচুয়ালি বৈদ্যনাথ ধাম, তারাপীঠ, তারপরে shantiniketan এর ছিল, আর খুব হেকটিক জার্নি হয়েছিল, তো ওইগুলো আর তুলতে পারিনি। তো এই লাস্ট জায়গাটা হচ্ছে এই সোনাঝুরি হাটেই শুধু আমরা ঘুরেছিলাম, ফুল shantiniketan ঘুরিনি, কারণ জবের থেকে শুনেছি যে এখন আর shantiniketan এর ভিতরে ক্যাম্পাসগুলোতে ঢুকতে দেয় না, তাই আর ইন্টারেস্ট হয়নি। তো সোনাঝুরি হাট এই মেইন অ্যাট্রাকশানে গেছিলাম। তো সামনেই ভ্যালেন্টাইন্স ডে আছে, তো নিজের পার্টনারের সাথে এইখানে ঘুরতে যেতেই পারো। আর কিছু একটা গিফট যেটা পার্টনার পছন্দ করে, ফিমেল পার্টনার, তাকে গিফট করাই যেতে পারে। নিজের জন্য বা বাড়ির কারোর জন্য গিফটিং পারপাসের জন্য অনেক অপশান আছে, প্রচুর শাড়ি আছে। আর এখানে হায়েস্ট বত্রিশ হাজার টাকা, তার উপরেও শাড়ি পাবেন। লোয়েস্ট শাড়ি এই কাঁথা স্টিচের শুরু হচ্ছে পাঁচ ছ হাজার থেকে। যেমন এই শাড়িটাই দেখুন বারো হাজার মতন বলেছিল। এত স্টল ছিল যে আমরা কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোথায় কোনটা ছেড়ে কোথায় যাব, শপিং করব। এতটা ঘুরে দেখারও আমাদের মানে পরিস্থিতি ছিল না, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে যেত। তো যেটুকুনি পেরেছি সেইটুকুনি আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা দেখুন অ্যাপ্লিক করা শাড়ি, এই সুন্দর অ্যাপ্লিক করা শাড়ি, এগুলো থাউজেন্ড এরকম প্রাইস ছিল।
আর কাঁথা স্টিচগুলো সব এইট থাউজেন্ড, টুয়েলভ থাউজেন্ড, তার নিচে কথা নেই। থার্টি টু থাউজেন্ডেরও শাড়ি আছে, কিন্তু কাঁথা স্টিচের শাড়িগুলো বেশ ইউনিক আর সুন্দর সুন্দর কালার অপশনে অ্যাভেলেবেল ছিল। তবে ইচ্ছা আছে কখনো বেশি টাকা নিয়ে এসে এই একটা শাড়ি কেনার। এটা এত সুন্দর থ্রেড ওয়ার্ক করা আছে, হাতের কাজ পুরো, এত সুন্দর নিখুঁত নকশা, এটা কিন্তু অন্য কোথাও সেরকম পাওয়া যায় না। shantiniketan স্পেশাল, এটা ইউনিক একটা জিনিস। যারা চাইছো তারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। এই শাড়িটা যেমন বারোশো টাকা বলছিল, এই শাড়িটা কিন্তু কাঁথা স্টিচ না, জাস্ট থ্রেড ওয়ার্ক করা, সুতোর কাজ করা, এটাও হাতে করাই, খুব সুন্দর রেঞ্জের ছিল। এই শাড়িটাও দেখুন, এইটা এগুলো সব বেশিরভাগই কাঁথা স্টিচটাই কিন্তু shantiniketan এর স্পেশাল। বাকি যে শাড়িগুলো দেখলাম সেগুলো কিন্তু ইজিলি আমাদের গড়িয়াহাটে পাওয়া যায়, অ্যাভেলেবেল। তো যদি shantiniketan থেকে কিছু ইউনিক নিয়ে যেতে চাও তো আমি বলবো সুতোর কাজ করা আর কাঁথা স্টিচের কিছু নিয়ে যাওয়াটাই বেটার হবে। আরও এই দেখুন প্রচুর প্রচুর সিল্কের শাড়িও আছে, কটন ফ্যাব্রিকেরও শাড়িও আছে, আর প্রচুর ব্লাউজ অপশনও আছে, সুন্দর সুতোর কাজ করা, যেগুলো আপনি গড়িয়াহাটে বা অন্য কোথাও দেখতে পাবেন না কলকাতায়। আর দেখুন এই একটা ইউনিক জিনিস দেখেছিলাম, এখানে কাস্টমাইজ করে এই নেম প্লেট লিখে দিচ্ছে। যেমন এই যে আমার ননদ দেখুন তুলে নিয়েছে চ্যাটার্জি বাড়ি, ওর এই রিসেন্টলি চ্যাটার্জি বাড়িতেই বিয়ে হবে, ওর টাইটেল চ্যাটার্জি হয়ে যাবে, তো সেই জন্য ওই নেম প্লেটটা দেখছিল। এখানে অনেক অপশন আছে, আপনি চাইলে নিজেদের নাম বা অন্য কিছু দিয়ে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। পঞ্চাশ টাকা করে নিচ্ছিল এই জিনিসটা। প্রচুর বার্গেনিং করতে জানতে হবে এখান থেকে শপিং করতে হলে। আর এই দেখুন এই কুর্তিগুলো সব সুতোর কাজ করা, প্রচুর ব্রাইট কালার, সুন্দর প্রিন্ট আর একদম কালারফুল। বাটিকের এই কুর্তিটাও আছে, এগুলো দুশো টাকা করে। আর ওই সুতোর কাজ করা কুর্তিগুলো সাড়ে তিনশো চাইছে, তিনশো করে বললে দিয়ে দিচ্ছে। আর এই দেখুন সুতোর কাজ করা ব্যাগ আছে, কলমকারি কাজের ব্যাগ আছে, আর খুব সুন্দর হ্যান্ড পেন্টিং আছে। এগুলোর দাম যদিও জিজ্ঞাসা করা হয়নি, যদি কেনার ইচ্ছা থাকতো তাহলে অবশ্যই দাম জিজ্ঞাসা করতাম, কিন্তু দেখে বেশ ভাল লাগছিল। তো যারা হোম ডেকর এগুলো পছন্দ করো তো এই হ্যান্ড পেন্টিং এখান দিয়ে নিয়ে যেতে পারো, খুব সুন্দর। আর এখানে দেখুন প্রচুর কুর্তির অপশন আছে, সব টু হান্ড্রেড থেকে স্টার্টিং এরকম আছে, অ্যাভেলেবেল মানে অ্যাফোর্ডেবল রেঞ্জে পেয়ে যাবে। আর এই যে দেখুন সুন্দর স্টোলের কালেকশনও আছে এখানে। এই স্টোলগুলো দেখুন এক সুতোর কাজ করা আছে আর কাঁথা স্টিচের স্টোলও আছে। তো আমার ননদ দেখছে যে কোনটা নেওয়া যায় নিজের জন্য। আমিও কিছু শপিং করছিলাম, যেমন এখানে আমি হঠাৎ আমার পছন্দের জিনিস দেখতে পেয়ে গেছি, ওয়ান পিস, সুতোর কাজ করা, কাঁথা স্টিচ করা ওয়ান পিস দেখতে পেয়েছি, সুন্দর একদম সফট কাপড়ের। সামনেই সামার টাইম আসছে, তো এই ধরনের সফট ব্রাইট কালারের হালকা ফুলকা বেশ ভালোই লাগবে পরতে। আবারও একটা স্টোলের কাউন্টারে চলে গেছিলাম, যেখানে স্কার্ফ আর এই সুন্দর কাঁথা স্টিচের স্টোল পাওয়া যাচ্ছিল, নানান অপশনের ছিল। তো মাল্টি কালার খুঁজছিলাম যাতে সব কিছুর সাথে পরা যেতে পারে। তো আমি নিজের জন্য একটা স্কার্ফ নিয়েছি, যে কোনো ওয়েস্টার্ন ড্রেস ড্রেস বলো বা যে কোনো কুর্তির সাথে স্টাইল করে পরা যেতে পারে, বা শীতের সময় কান দিয়ে পেঁচিয়ে পরা যেতে পারে, গলা দিয়ে পেঁচিয়েও পরা যেতে পারে, সেটা খুব স্টাইলিশ লাগবে আর ইউনিক। এগুলো কিন্তু কলকাতায় দেখতে পাওয়া যায় না, তো এগুলো সব shantiniketan স্পেশাল। আর এগুলোর রেঞ্জ হচ্ছে চারশো, সাড়ে চারশো, তিনশো আশি, আর এই স্কার্ফগুলো আড়াইশো, দুশো এরকম রেঞ্জের আছে। তো গিফটিং পারপাসেও এগুলো নেওয়া যেতে পারে। তো যে যারা যারা ভ্যালেন্টাইন্স ডে প্ল্যান করতে চাইছো, তো এরকম নিজের গার্লফ্রেন্ডের জন্য বা স্পেশাল কারোর জন্য এরকম কিনে নিতে পারো। তো আমি তারপরে চলে গেছিলাম এই কাউন্টারে, এখানে সুন্দর সুন্দর স্পাইরাল ব্রেসলেট ছিল আর হাতের চুড়ি টাইপের কাস্টমাইজ কালারফুল ছিল, কাপড়ের চুড়ি ছিল, ওইগুলো সব ফিফটি করে বলছিল, আর কাপড়ের চুড়িগুলো হান্ড্রেড করে। আর এখানে এই গলার হারগুলো পঞ্চাশ থেকে শুরু করে একশো এরকম রেঞ্জের আছে। এই অ্যাশট্রেটা খুব ইউনিক লেগেছে, আর এই অ্যাশট্রেগুলোতে আপনি কাস্টমাইজ করে নিজের নাম বা যাকে দেবেন তার নাম লিখিয়ে নিতে পারেন। এটাও ফিফটি করে পড়েছিল, যে যার মেল পার্টনারকে দিতে পারো ভ্যালেন্টাইন্স ডেতে, খুব ইউনিক হবে গিফটটা। তারপরে কুর্তির কাউন্টারে চলে গেছিলাম, এখানে কুর্তিতে সুতোর কাজ করা আর কাঁথা স্টিচ করা কুর্তি, নেকের এরিয়াতে কাঁথা স্টিচ করা আছে আর ফুল বডিতে সুতোর ওয়ার্ক করা, সব হাতে করা। এটা খুবই ইউনিক একটা জিনিস, এটা এটাও গিফটিং পারপাসে কেনা যেতে পারে। আমিও গিফটের জন্যই কিনছিলাম। অনেক কালার অপশান আছে আর অনেক ডিজাইন আছে, এক্সে বার্কার এ কোনটা ছেড়ে কোনটা নেবে। সাড়ে তিনশো করে চাইছিল, তো বার্গেন করলে এটা তিনশোতে দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিল। আমি একটা পর একটা চেক করে করে দেখে তারপরে শেষ পর্যন্ত কোনগুলো কিনেছি এখান থেকে নিজের জন্য আর গিফটিং পারপাসে, সেটা জানতে হলে ভিডিও এন্ড পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। তো আমি কয়েকটা ওয়ান পিস ট্রাই করছিলাম, এর আগের দোকানেও ওয়ান পিস ট্রাই করেছিলাম, কিন্তু আমার সাইজের পাচ্ছিলাম না, তো শেষে মন খারাপই লাগছিলো। তারপর অন্য একটা দোকানে গিয়ে আবার ট্রাই করছিলাম, এখানেও অনেক প্রচুর প্রচুর কালেকশন আছে। তো সামার টাইম আসছে, এগুলো বেশ ভালো লাগবে, ব্রাইট লাগবে পরলে, কালারগুলো বেশ মিষ্টি কালার ছিল। তো এর মধ্যে আমি কোন ওয়ান পিসটা শেষ পর্যন্ত নিয়েছি সেটা ভিডিওর এন্ডে আমি দেখাবো। এইগুলো ওই তিনশো করে চাইছে, আর আমার সাইজের ফাইনালি আমি পেয়েছি এই দোকানটা থেকে, তো এখান থেকে আমি কিনে নিয়েছি। তো <clears throat> আমার বোনের জন্য কিনে নিয়েছি কুর্তি, আর আমার নিজের জন্য ওয়ান পিস নিয়ে নিয়েছি। তো কত টাকার মধ্যে কি খরচ হলো পুরো আমার ওভারঅল এত কিছু শপিং করে সেটাও আমি ভিডিওর এন্ডে বলবো। কলমকারি প্রিন্টের ব্যাগও ছিল, সব পাঁচশো সাড়ে পাঁচশো অনেক দাম বলছিল।
এখানের এই ডান্সটা খুবই ফেমাস, কিন্তু আমার এত লজ্জা করছিল একা যেতে, তাই আমি আর যাইনি, তো লোকেরটাই তুলেছি। এই ডান্স করার জন্য আবার টাকা দিতে হয়, যেটা যেরকম যার ইচ্ছা সেরকম দিলেই হবে। এতক্ষণ ধরে এত ডিরেক্ট সানলাইটে ঘুরছি, প্রচণ্ড রোদ, তো আমি এই ইউভি প্রোটেক্টেড ফেস মাস্কটা ইউজ করে নিয়েছি, সাথে সানগ্লাস স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য, কারণ রাস্তাঘাটে বারবার সানস্ক্রিন অ্যাপ্লাই করাটা, রিঅ্যাপ্লাই করাটা খুবই চাপ হয়ে যায়, আর যারা মেকআপ করো তাদের জন্য আরও বেশি চাপ হয়ে যায়, তো তারাও এই মাস্কটা কিনে নিতে পারো। এই কাজ করা ব্যাগ, মানে কাঁথা স্টিচের কাজ করা টোট ব্যাগও দেখছিলাম, এখান দিয়ে কিছু টোট ব্যাগও নিয়েছি। আর মাটির গয়নাও আছে, সব কাজ করা, অনেক রেঞ্জের আছে। তারপরে ফেরার পথে খুব খিদে পেয়েছিল এত ঘুরে, তো এই আয়োজন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে গিয়ে আমরা সবাই ফুল ফ্যামিলি খাওয়া দাওয়া করেছিলাম। ভেজ থালি নিয়েছিলাম, সাথে মাছ সব মাংস যার যেরকম ইচ্ছা নিয়েছিল, সাথে লাস্টে টক দই ছিল, চাটনি ছিল, পাঁপড় মিষ্টি ছিল। দারুণ খাওয়া দাওয়াটা জমে গেছিলো। এত খিদে পেয়েছিল যে আমি আর তুলতে পারিনি সেই ভিডিওটা, খাওয়াতেই কনসেন্ট্রেট করেছি। তারপরে বাড়ির দিকে রওনা, বেশ ভালোই লাগছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া। ফেরার পথে সন্ধ্যা হয়ে গেছিলো। তো এরপরে আমি দেখাবো যে আমি ওখান থেকে কি কি কিনলাম। তো বাড়িতে আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে পরের দিন আর কি শ্যুট করতে বসে গেছি। তো এই কাঁথা স্টিচের স্টোলটা নিয়েছিলাম, এটা আমি আমার মার জন্য নিয়েছিলাম। মাল্টি কালার আছে, তো যে কোনো কুর্তির সাথে বা যে কোনো শাড়ির সাথে স্টাইল করা যেতে পারে। আর এটা কিন্তু খুব ইউনিক, এখানে কোথাও গড়িয়াহাটে বা এসপ্ল্যানেডে কোথাও কিন্তু এই কাজ করা জিনিস পাওয়া যাবে না, অন্য সব রকম পাওয়া গেলেও এটা কিন্তু ওখানকারই একটা স্পেশালিটি আর খুব একটা ইউনিক লুক দেয়। এই সুন্দর কাঁথা স্টিচের মাল্টি কালার স্কার্ফটা আমার ননদ আমার জন্য কিনেছিল, এটা আমার বেশ কাজে লাগবে। আমি শীতকালে খুব মাফলার প্যাঁচাই, তো এই কালারফুল স্কার্ফটা যে কোনো টপ বা কুর্তি বা যে কোনো কিছুর সাথে খুব দারুণ একটা স্টাইলিশ লুক ক্রিয়েট করবে। এরপরে দেখাই এই যে এই ওয়ান পিসটা আমি কিনেছিলাম, এটা তিনশো টাকা নিয়েছিল। খুব ব্রাইট কালার, অনেকগুলো কালার আছে, আর সামার টাইমে পরতে বেশ আরাম। কাপড়টা খুবই সফট আর কটন ফ্যাব্রিক টাইপের আছে। এরপরে এই কুর্তিটা আমি আমার বোনের জন্য নিয়েছিলাম, মানে মাসির মেয়ের জন্য নিয়েছিলাম। এইটায় উপরে দেখুন গলার কাছে কাঁথা স্টিচ আছে আর পুরো বডিতে থ্রেড ওয়ার্ক আছে, পুরো হাতে করা জিনিসটা খুবই সুন্দর। এটা তিনশো টাকা নিয়েছিল।
খুবই সুন্দর গিফট পারপাসের জন্য কিন্তু খুবই ভালো একটা অপশন হতে পারে, চাইলে আপনারা নিতে পারেন। আর এই যে শাড়িটা আমি দেখাচ্ছি, এটা ওইখান থেকে নিয়েছিলাম, অ্যাপ্লিক করা শাড়ি। এটা ঠিক করে তুলতে পারিনি, যেটুকুনি তুলেছি ক্লিপটা ছিল তাই দিয়ে দিচ্ছি। এটা shantiniketan থেকে কেনা, এটা থাউজেন্ড প্রাইস বলেছিল, কেনা হয়েছে। আর অ্যাকচুয়ালি আমাকে গিফটই দিয়েছে। তারপরে এই স্পাইরাল ব্রেসলেটগুলো কিনেছি, এগুলো এক একটা ফিফটি করে পড়েছে। গিফটিং পারপাসের জন্যও নিয়েছিলাম, নিজের জন্যও নিয়েছিলাম। তো সামনেই আমার ননদের বার্থডে আছে, তো ওর জন্যও আমি একটা নিয়েছিলাম, আর নিজের জন্যও নিয়েছিলাম। আবার সৃজয়দি ছিল আমাদের গ্রুপের একজন মেম্বার, তো তাকে গিফট করার জন্যও নিয়েছিলাম। তো খুব সুন্দর একটা গিফটিং পারপাসের জন্যও হতে পারে, নিজের জন্যও হতে পারে, যে কোনো ড্রেসের সাথে মাল্টি কালার নিলে তো খুব ভালো লাগবে। এবার একটা পরে দেখিয়ে দিই যেটা আমি নিজের জন্য কিনেছি। তো এই মাল্টি কালার ব্রেসলেটটা আমি নিজের জন্য কিনেছিলাম। আর দেখুন কি সুন্দর লাগছে, হাতটা বেশ ভরা ভরাও লাগে, আর একটা স্টাইলিশ রিচ লুক দেয়। যে কোনো কুর্তি বা ওয়েস্টার্ন যে কোনো ড্রেসের সাথে কিন্তু চলে যাবে। দুটো দুরকম নিয়েছি, কিন্তু দুটোই নিয়েছি মাল্টি কালার, দুটো দুরকম লুক ক্রিয়েট করবে। আমার তো বেশ পছন্দ হয়েছে। এগুলো এক একটা ফিফটি করে পড়েছে, তো চাইলে আপনারা এটা পারচেস করতে পারেন, খুবই ভালো। আর সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, যারা শাড়ি পরবে ভাবছো তাদের জন্য এগুলো খুবই ভালো লাগবে। এই কাঁথা স্টিচের ব্যাগ নিয়েছি, ওই যে বললাম shantiniketan এ কাঁথা স্টিচের জিনিসটাই খুব ফেমাস, আর থ্রেড ওয়ার্কগুলো খুব ফেমাস, সুতোর কাজ করাগুলো। তো একটা টোট ব্যাগ নিয়ে নিয়েছি, এটা আমি আমার মার জন্য নিয়েছি। আর এই অ্যাশট্রেটা গিফট দিয়েছে আমার বাবার জন্য, গিফট কেনা হয়েছে। দেখুন কি সুন্দর লেখা, খাস না বউ মারবে। এই <laughs> এটা জাস্ট একটা খুব ভালো মেসেজও দেয় যে smoking is injurious to health, এরম টাইপের, কিন্তু অন্যরকমভাবে। এবার দেখুন এই ড্রেসটা আমি স্টাইল করে দেখাচ্ছি আমার এই টোট ব্যাগ আর এই কাঁথা স্টিচের এই ড্রেসটা আর এই ব্রেসলেটের সাথে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর সামার টাইমে যদি এরকম একটা লুক ক্রিয়েট করে কোথাও আউটিংয়ে যাওয়া যায়, এটা কিন্তু খুব সুন্দর একটা ভাইব দেবে। এই স্টাইলটা কিন্তু কেউ ম্যাচ করতে পারবে না, এখানে কিন্তু কোথাও এগুলো পাওয়া যায় না, আমার তো চোখে পড়েনি। খুব ইউনিক লাগবে, রিচ লুক দেবে আর খুবই কমফোর্টেবল থাকবে পুরো দিন এই গরমে সামার টাইমে। কেমন লাগলো লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই একটা জিনিস নিয়েছিলাম, এটা আমার বেশ পছন্দ হয়েছে। এটা আমি আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুজন দুই বাড়ির জন্যই কিনেছি। এটা একটা flower vase, natural flower vase. এটা একটা বাঁশ কেটে সুন্দর করে ডিজাইন করে করা হয়েছে। তো ভাবলাম এটাকে ইনস্ট্যান্ট একটুখানি সাজিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর লাগছে। একদম ন্যাচারাল পিওর লুক দেবে একটা। তো দেখলাম বাড়িতেই যে একজোড়া ফুল গাছে প্রচুর ফুল হয়ে আছে, তো ভাবলাম এগুলোকে কেটে এবার সদ্গতি করি, ওই ফ্লাওয়ার ভাসে এবার সাজিয়ে রাখি। আর ঘরে সাজিয়ে রাখতেও বেশ ভালো লাগবে, ইনস্ট্যান্ট মুড ভালো হয়ে যায় অ্যাকচুয়ালি। তো বসে পড়েছি যেমন ভাবো তেমনি কাজ, সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য।
এই ফ্লাওয়ার ভাসটা কিন্তু মাত্র ফিফটি রুপিস পড়েছে। কাচের সেরামিক ফ্লাওয়ার ভাস এগুলো কিন্তু খুব অ্যাভেলেবেল, কিন্তু এই বাঁশের ফ্লাওয়ার ভাস একদম ন্যাচারাল, এত বিউটিফুল, এটা কিন্তু সব জায়গায় চোখে পড়ে না। ভিডিওটা করছি এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you. R next পার্টে আসবে যে আমি কিভাবে স্কিন কেয়ার করলাম ঘুরে এসে।